এই হাতের লেখা দোকানদার পড়তে পারলে হয়।
আরশোলা ছাড়ার মতো হ্যান্ডরাইটিং হবে নাই বা কেন বলুন?
হ্যাঁ।
অশিক্ষিত তো, ইলিটারেট যে।
কালকে যাদের হাতে খড়ি হয়েছে তাদের হাতে লেখা মনে হয় এর থেকে ভালো।
শুধু হাতের লেখা, বানানটা দেখ না।
আরে তোরা হাসাহাসিটা থামা দেখি, ও ঠিক বানান জানে। সন্ধ্যা, লক্ষ্মী বানানটা বলো দেখি।
ল।
এই দেখ জানে, দেখেছিস? হ্যাঁ, তারপর তারপর বলো বলো।
ল লয় পর হই এমনি এই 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 দীর্ঘি, হ্যাঁ ল।
আরে মুখে বলো, কি করছো?
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে, ওকে অত কঠিন বানান তোমাদের জিজ্ঞেস করতে হবে না। এই যে সন্ধ্যা, তুমি বরঞ্চ আমাকে একটা সহজ বানান বলো দেখি। বলো কোজাগরি, পারবে? হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি পারবে, বলে দাও তো, বলে দাও। আর বলে না একেবারে এদের সব হাসি মুখগুলোকে বন্ধ করে দাও।
ক।
শুধু ক? হ্যাঁ
না না, কয় কয়ের এপাশ কয় ওকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক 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 বলছো। তারপর তারপর?
জয় জয়
কি জ?
উনত্রিশ জয় গ র হসি।
হর্ষই?
না না, দীর্ঘি দীর্ঘি।
আচ্ছা সন্ধ্যা, তোমার তো ধান ছড়া চাল নিয়ে এত গর্ব, বানান করো দেখি ধান ছড়া।
ধ ধ
তারপর?
দয়া আঁকা ন।
হ্যাঁ, কিন্তু কোন ন সেটা তো বলতে হবে।
মূর্ধন্য, তাই না?
Oh God, I can't believe, মানে আকাশ যে কোন মূর্খকে বিয়ে করে এনেছে। তুমি এরকম শিক্ষা নিয়ে আমার সাথে লড়াই করতে আসছো? মিনিমাম স্পেলিংটুকুও জানো না বোধহয় তুমি। অবশ্য অশিক্ষিত বলেই বোধহয় সাহস পাচ্ছ আমার সাথে লড়াই করার।
সত্যি তো আমি জিতবো কি করে লড়াইয়ে? আমার পেটে তো বিদ্যে নেই। বাবা মারা গেলে স্কুলে যাওয়াও বন্ধ হলো। এই বিদ্যে নিয়ে আমি ওই ইংলিশের সঙ্গে লড়বো কি করে?
সবাই মিলে ঠাকুর দালানে কি হচ্ছে কি? কি হচ্ছে কি এখানে? হ্যাঁ, হেনস্থা, মেয়েটাকে সারাদিন হেনস্থা না করলে তোমাদের চলে না? না হো নয়নতারা, তুমিও জুটেছ। তা এবার হাসাহাসিটা কি নিয়ে হচ্ছিল?
বিজয়া, আমি হাসছিলাম দুঃখে দুঃখে। কত শখ ছিল আমার একমাত্র পড়াশুনো জানা ছেলেটার সঙ্গে টক্কর নিতে পারে এমন একজন শিক্ষিত বৌমা আমি ঘরে আনবো, যে নীলের যোগ্য সহধর্মিনী হবে, যাকে দেখে বাড়ির সবার গর্বে বুকটা ভরে উঠবে। কিন্তু তার বদলে তুমি মাঠঘাট থেকে যাকে তুলে আনলে, তার পেটের বিদ্যে দেখে লজ্জায় মুখ ঢাকতে ইচ্ছে করছে। এই দাও তো, দেখো, নিজের চোখে দেখো।
I can't believe aunty, মানে আপনি ওকে ঠিক কি দেখে চুজ করেছেন বলুন তো? মানে কি দেখে আকাশের সাথে ওকে বিয়ে দিলেন, ওকে একটু প্লিজ বলুন।
সত্যি বৌদি, তুমি বাড়ির লক্ষ্মী পুজোর দায়িত্ব যে তোমার বৌমার হাতে দিয়েছো, সেই বৌমা কিনা লক্ষ্মী বানানটা বলতে গিয়ে একেবারে নিজের দাঁত ভেঙে ফেললো।
লক্ষ্মী বানান বলতে গিয়ে লয়ের পর তো আর কিছু বলতেই পারছে না, হাওয়া এরম এরম করে হাত চালাচ্ছে।
দেখো বৌদি, একটা কথা মানতেই হবে, এরকম একটা অশিক্ষিত বউকে নিয়ে আমাদের নীলটা যে কি করে এতগুলো দিন কাটালো না, এটাই আমি না ভেবে ভেবে পাই না, জানো তো।
সারা পৃথিবী খুঁজে এ তুমি কোন বউ নিয়ে এলে গো বিজয়া, যে কিছুই জানে না, হয়তো তোমার নামের বানানটাও পারবে না।
না না, মায়ের নামে বানান তো আমি জানি। বি ই জ জ জ
থাক থাক সন্ধ্যা মা, অনেক হয়েছে। যাই বলছি আমরা লাফিয়ে উঠে পারি পারিটা আর করো না। কপাল গুনে যখন এ বাড়ির বউ হয়েই গেছো, তখন এ বাড়ির সম্মানটা রাখার চেষ্টা করো। আসলে নীল তো খুব শিক্ষিত, আর তোমার সাথে কথা বললেই লোকে বুঝে যাবে তুমি কেমন শিক্ষিত। একদম চুপ করে থাকো, তাতে যদি লোকে তোমাকে বোবা ভাবে তো ভাবুক, কিন্তু এই বিদ্যে নিয়ে তুমি লোকের সামনে দয়া করে মুখটা আর খুলো না।
আচ্ছা ধরো তোমাকে যদি তোমার নিজের নাম লিখতে বলা হয়, পারবে? বানান বানান পারবে? পারবে?
আর তোমার বরের নামের বানান, বরের নামের বানান বলতে পারবে?
কোন ন কোন ন?
বলছি যে ছেড়ে দিন ছেড়ে দিন, মানে এত প্রশ্নকে করবেন না, ওর না এবার দাঁত ভেঙে যায়। সবসময় সন্ধ্যা সন্ধ্যা কেন করো? মাঝে মাঝে তো আমাকেও খুঁজতে পারো। Am I not beautiful?
Yes, no. এই বিভৎস দৃশ্যটা কিছুতেই মাথা থেকে যাচ্ছে না, কিভাবে যে ইরেজ করি।
হ্যাঁ না, দুটোকে করে একসঙ্গে, যে কোনো একটা বলো। হ্যাঁ বলো।
মা আসছি। ভাগ্যিস আজকে ড্রামা কুইন ঠিক সময় মতো এসে আমায় বাঁচালেন, নাহলে যে আজ আমার কি বাজে অবস্থা হতো।
ড্রামা কুইন তোকে বাঁচালো কিসের থেকে? থাক, তোকে আর বলতে হবে না, কিন্তু তুই তোর ড্রামা কুইনকে বাঁচাবি না?
ওনার আবার কি হলো? আবার পা পিছলে পড়লেন নাকি?
পড়েছে, তবে পা পিছলে নয়, অপোনেন্টদের কবলে।
অপোনেন্ট মানে?
তোর ড্রামা কুইন বসেছিল ঠাকুর দালানে। শুনলি তো এবার?
কে তোমার আদরের বৌমাকে কি বলেছে না বলেছে তার দায় আমার নয় মা। আর আমার এসবে কিছু করার নেই, আর আমার এসবে কোনো ইন্টারেস্টও নেই। আর তুমিও তো সেখানে ছিলে, তুমি আটকাতে পারতে, আমায় খামোখা ডাকলে।
হ্যাঁ আমি বলতেই পারতাম, কিন্তু আবার শুধুমাত্র কোনো ঝামেলার সৃষ্টি হতো, তাই তো চলে এসেছিলাম। তোকে দেখে মনে হলো তোকে জানাই। আচ্ছা বউ বলে না ভাবিস, বৌমা তো তোর টিমমেট, তো টিমমেটকে বাঁচানো তো উচিত।
এই অপোনেন্ট টিমমেট এসব কি বলছো বলো তো?
আরে তোদের দুজনকে একসঙ্গে তো আমি লক্ষ্মী পুজোর দায়িত্ব দিলাম, আর ওরা চায় না যে বৌমা এই কাজটা সুষ্ঠুভাবে করুক, তাহলে ওরা তার অপোনেন্ট হলো।
তো এই অপোনেন্ট তোর টিমমেটকে হেনস্থা করছে যাতে তার মনোবল ভেঙে যায়, যাতে তোরা জিততে না পারিস। তো এসব জেনেও তুই টিমমেটকে বাঁচাতে কিছু করবি না? এই নাকি তুই খেলাধুলায় খুব ভালো ছিলিস, তোর টিমমেটের প্রতি কোনো দায়িত্ব নেই?
কোথায় কোথায় উনি?
বললাম তো ঠাকুর দালান।
তাছাড়া আমি মনে করি সন্ধ্যা যদি লক্ষ্মী বানানটা ভুলও বলে তাহলে তাতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন না, কারণ সন্ধ্যা লক্ষ্মীর আশীর্বাদ ফলায় নিজের হাতে, নিজের ঘাম জল ছড়িয়ে মাটিতে নাঙল টেনে সোনার ধান ফলায়, যে ধানের চালে মায়ের নৈবেদ্য হবে। আচ্ছা, যারা লক্ষ্মী বানান ঠিক লেখে তারা ধান ছড়া চাল ফলাতে পারবে তো?
Sandhyatara, Sandhyatara.